প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন।
হুম
KB WORLD-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর চিড়িয়াখানা,
হুম।
বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। তো ঐতিহ্যবাহী এই চিড়িয়াখানায় সংরক্ষণ করা হয়েছে বিভিন্ন প্রজাতির
ও সমস্যা নাই।
পশু পাখি, জীব জানোয়ার।
আরে কোরবান স্যার তো থাকবো নামে, খালি দাঁড়াই থাকবো। প্যাকিং মেকিং এই সেই হাবি জাবি সব তো আমরাই পোলাপান রেখে করাবো।
আপনারা দেখতে পাচ্ছেন হরিণের ভিডিও চিত্র। মিরপুর চিড়িয়াখানায় কয়েক প্রজাতির হরিণ সংরক্ষণ করা হয়েছে। তার মধ্যে
হিন্দু যে কয়টা আছে ওই কয়টারে তো মনে করো যে ওরা খালি নিউট্রাল সাইডে দিতে হইব, ওরা ইত্রি সেরা এছাড়া কি হবে।
দেখেন এটি একটি হরিণের চিত্রগ্রাফি।
হ্যাঁ, ও সমস্যা নাই, জয়েস টয়েস ওরা পারবে না, আর ও পোলাপান আছে, আগ্রহী পোলাপান আছে, বেশি হবে না।
দেখেন আপনারা যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটি হলো ভাল্লুক, ইংরেজিতে বলা হয় ব্ল্যাক বিয়ার।
গ্রামের মধ্যে কোনো কিছু হবে না। বাইরে দুনিয়ার ধরো নিঃসন্দেহে কোপাইলা পাতাইলে
দেখুন ভাল্লুকটি কিভাবে পায়চারি করছে, এদিক সেদিক ঘোরাফেরা করছে।
এরকম কিছু হবে না। মেয়ে আবার ভালো আরবি লাইনে পড়াশোনা করছে, স্বভাব চরিত্র
ভাল্লুক কিন্তু মানুষ খায়, তবে ভাল্লুকের একটি বৈশিষ্ট্য আছে যে এরা মরা মানুষ বা মরা পশু পাখি মাংস ভক্ষণ করে না।
হালা হালা ঠিক আছে। আর হালা আবার বাইরে থাকে, আর ওর ভাইয়ের হাতে ম্যাচিং হইতে হলো বন্ধু, মেয়ে লাগলো বাইশ তেইশ বছরের বয়সে, মেয়ের বয়স হলো চোদ্দ পনেরো বছর, বুঝতে পেরেছো?
তো দেখুন ভাল্লুকটা কি মোটা তাজা, স্বাস্থ্যবান। মিরপুর চিড়িয়াখানায় সংরক্ষণ করা হয়েছে। তো ভাল্লুক যে এত বড় হয় আমি দেখে খুবই অবাক হয়েছি। দেখুন কত বড় একটি ভাল্লুক।
আশি ফিট বাই ষাট ফিট। এখন কি কালেকশন আমি কোনো আইডিয়া আইডিয়া পাইছি?
দেখুন ভাল্লুকটি কিভাবে আমাদেরকে তেড়ে আসছে। মনে হচ্ছে যে এটি ছুট পেলে বা খাঁচা থেকে যদি বের হতে পারে আমাকে খেয়ে ফেলবে, এমন একটা ভাব তার। ভাল্লুক অনেক উগ্র মেজাজি প্রাণী। এরপর গরুর মতো যে প্রাণীটি, পশুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির নাম হলো গয়াল। তো বইতে ছোটবেলায় পড়েছি যে গয়াল নামে এক ধরনের পশু জঙ্গলে থাকে, তা আজকে আমি বাস্তবে দেখতে পেলাম। এবং গয়াল যে সত্যি কী ধরনের প্রাণী, কোন ধরনের পশু, তা কিন্তু বই দেখে আসলে বোঝা যায় না। বাস্তবে দেখার পর বিশ্বাস হচ্ছে যে সত্যি আসলে গয়াল প্রাণীটি দেখতে কেমন। এই প্রাণীটি অবশ্যই আপনারা চিনতে পারছেন, এটি হলো সেই গলা লম্বা জিরাফ। দেখেন জিরাফ বইতে অনেক গলা লম্বা দেখা যায় একটা প্রাণী, বাস্তবে দেখেন এটি অনেক বড়। এটি এতটাই বড় যে এটির মাথা উঁচু করে অনেক বড় বড় গাছের পাতা ভক্ষণ করতে পারে।
আপনারা যারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক, তাদের সকলকেই আমি আমন্ত্রণ জানাবো যে আপনারা সবাই আসবেন মিরপুর চিড়িয়াখানায়। যারা এখনও বাস্তবে এ ধরনের প্রাণী দেখেননি তারা অবশ্যই আসবেন এবং এই প্রাণীগুলো দেখে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন উট পাখি। এই হলো সেই উট পাখি যা বইতে আমরা পড়েছি যে উট পাখির ডিম নাকি হয় ফুটবলের মতো। এই হলো সেই উট পাখি। দেখেন উট পাখি কিন্তু আসলেই অনেক বড়। একটা উট পাখির দেহে যে পরিমাণ মাংস হবে, তো আমি বাস্তবে দেখে ধারণা করতে পারছি যে একটা উট পাখির শরীরের মাংস আমার মনে হয় যে একটা খাসির মাংসের সমান হবে, বড় একটা খাসির মাংসের সমান হবে। অর্থাৎ একটা উট পাখি আর একটা খাসি প্রায় সমান। উট পাখি কিন্তু আসলেই অনেক বড়। আমি বাস্তবে দেখে আজকে সত্যি অবাক হচ্ছি যে উট পাখি কত বড় হয়ে থাকে। দেখেন এই খাঁচার মধ্যে অনেকগুলো উট পাখি আছে। উট পাখিগুলো কিভাবে অন্যান্য পাখিদের মতো ঘাস খাচ্ছে। পশু পাখিদের মধ্যে অধিকাংশ পাখি নিরীহ, দু একটা পাখি বাদে, আর অধিকাংশ পশুদের মধ্যে পশুদের মধ্যে কিছু পশু আছে যারা হিংস্র হয়ে থাকে, আর কিছু পশু আছে যারা নিরীহ হয়ে থাকে। অর্থাৎ পশুদের মধ্যে ফিফটি পার্সেন্ট হিংস্র এবং ফিফটি পার্সেন্ট নিরীহ। তো আসলে যেসব পশু মাংস ভক্ষণ করে থাকে এগুলোকে আমরা হিংস্র প্রাণী অন্তর্ভুক্ত করতে পারি। মানুষ যেহেতু মাছ মাংস এগুলো ভক্ষণ করে থাকে বা খেয়ে থাকে, তার মানে মানুষ একটা হিংস্র প্রাণী। আর মানুষ যদি হিংস্র প্রাণী হয়ে থাকে, সেই দৃষ্টি থেকে আমি মনে করি যে আসলে যত প্রাণী আছে কোনো প্রাণী মানুষের থেকে খারাপ না, বা মানুষ যদি ভালো হয়ে থাকে তাহলে এই প্রাণীগুলো অবশ্যই ভালো। সেই হিসেবে আমি কোনো প্রাণীকে হিংস্র বা খারাপ বলতে পারি না। এবং এই পৃথিবীতে সকল প্রাণীরই বেঁচে থাকার অধিকার আছে, মানুষের যেমন বেঁচে থাকার অধিকার আছে, আমি মনে করি বাঘ সিংহ সহ সকল প্রাণীদের বেঁচে থাকার অধিকার আছে। তবে মানবজাতি কোনো প্রাণীর জন্য যদি মানবজাতি হুমকির মুখে পড়ে, তাহলে তাদের জীবন রক্ষার্থে অবশ্যই ওই প্রাণীগুলোকে বিলুপ্ত করার জন্য মানুষ চেষ্টা করতে পারে তাদের আত্মরক্ষার্থে।
আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি হাতি। দেখুন হাতিটি একটু আগে একটু আগে স্থিরভাবে দাঁড়ানো ছিল। আমি ভিডিও করা শুরু করার পরে হাতিটা একটু এদিক সেদিকে নড়াচড়া করছে। তো আমার মনে হচ্ছে যে হাতিটা যেন আমাকে অভ্যর্থনা জানাচ্ছে এবং হাতিটা একবার পিছনে এবং একবার সামনে যাচ্ছে এবং আমার মনে হচ্ছে যে তার যে ভিডিও করছি তাতে সে খুশি এবং ভিডিও চিত্রতে ওঠার জন্য সে এই ধরনের আচরণ করছে। তো যাই হোক, হাতিটা কিন্তু অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর। দেখুন হাতিটা কিভাবে সামনে এবং পিছনে এগোচ্ছে এবং এখানে হাতির খেলাধুলার আয়োজন করা হয়, পাশে মাঠ আছে, হাতির ফুটবল খেলার আয়োজন করা হয়। তো পূর্বে আমি ছোটবেলায় দেখতাম যে বিভিন্ন সার্কাসে হাতির ফুটবল খেলার আয়োজন করা হতো। হাতিরা কিন্তু খুব ভালো ফুটবল খেলতে পারে। এরপর দেখেন সেই উট, মরুভূমির উট। এটি হলো সেই সৌদি আরবের মরুভূমির উট। দেখুন অনেক বড় একটি উট। উটের পিঠে নাকি হজরত ওমরের কবর। এমন সব গাল গল্প ছোটবেলায় শুনে থাকতাম যে মানুষের এমন কিছু বিশ্বাস যে উটের পিঠে উঁচু অংশ নাকি কোনো এক সাহাবীর কবর। এরপর দেখেন একটা গন্ডার কিভাবে শুয়ে আছে, মোটা চামড়ার গন্ডার। এই গন্ডারের চামড়ার মধ্যে দিয়ে নাকি বন্দুকের গুলিও প্রবেশ করে না, এর চামড়া এতটাই মোটা। দেখুন কিভাবে এটি শুয়ে আছে, কাদার মধ্যে দিয়ে গড়াগড়ি করে আর এভাবে শুয়ে থাকে। নাকের উপরে মাংসের তৈরি একটি শিং। দেখতে অনেক ডেঞ্জারাস মনে হলো, আসলে প্রাণীটি খুবই নিরীহ। এরপর দেখেন সেই ঐতিহ্যবাহী ঘোড়া। মুঘলরা যখন ভারত শাসন করত তখন তারা এই ঘোড়া ব্যবহার করত। ঘোড়ায় চড়ে তারা দূর দূরান্তে যাওয়া আসা করত, যুদ্ধ করত এবং বিভিন্ন কাজে ঘোড়া ব্যবহার করত। এখানে কিছু ঘোড়া সংরক্ষণ করা হয়েছে, black horse and white horse, সাদা এবং কালো ঘোড়া। ঘোড়া তৃণভোজী প্রাণী। ঘোড়াকে ঘাস খেতে দেওয়া হচ্ছে, ঘোড়া ঘাস খাচ্ছে। ঘোড়া হলো যাতায়াতের খুব ভালো একটি মাধ্যম, যাতে খরচ খুবই কম। এরপরে যে প্রাণীটি আপনারা দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় লামা। এই লামা প্রাণীটি আমি সর্বপ্রথম দেখলাম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বাঘ। দেখুন কতগুলো সুন্দর সুন্দর বাঘ। Royal Bengal tiger of Bangladesh, বাংলাদেশের ঐতিহ্য রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের সুন্দরবনের সৌন্দর্য হলো রয়্যাল বেঙ্গল টাইগার। জাতীয় চিড়িয়াখানায় খুব আদর এবং যত্ন সহকারে এই রয়্যাল বেঙ্গল টাইগারগুলোকে সংরক্ষণ করা হয়েছে। দেখুন বাঘগুলো কতটা মোটা তাজা এবং স্বাস্থ্যবান। বিড়ালকে বলা হয়ে থাকে বাঘের মাসি, অর্থাৎ বাঘের খালা। বিড়াল এবং বাঘের আচার আচরণ বৈশিষ্ট্য একই ধরনের হয়ে থাকে। দেখুন একটি বাঘকে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন যে একে দেখতে কিন্তু ঠিক বিড়ালের মতোই লাগে। বিড়ালের থাবা শিকার, বাঘের থাবা শিকার একই ধরনের। বাঘ একটু আকারে বড় আর বিড়াল আকারে একটু ছোট, এই এতটুকুই পার্থক্য। দেখেন এই বাঘটি কিভাবে ঘোরাফেরা করছে, মনে হচ্ছে অনেক ক্ষুধার্ত, যার কারণে এভাবে ঘোরাফেরা করছে। এই খাঁচার মধ্যে রয়েছে পাখি, দেখেন বড় জাতের টিয়া পাখি। এরা খুব সুখে শান্তিতে এই খাঁচার মধ্যে বসবাস করছে। এরপর টিয়ার মতো এই সাদা যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটির নাম হলো কাকাতুয়া। এই হলো সেই কাকাতুয়া পাখি যার নাম বাংলা বইতে আমরা পড়েছি। দেখুন আমি এই পাখিটি কাকাতুয়া পাখি জীবনে প্রথম দেখলাম, যা আমি ইতিপূর্বে বইতে পড়েছি, বাস্তবে কখনোই দেখিনি। এখানে এসে আমি এটি প্রথম দেখতে পেলাম। দেখেন এই কাকাতুয়া পাখিটি কিভাবে আমাকে অভিবাদন জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে। পাখিটির এই অভিবাদন বা শুভেচ্ছা বার্তা আমাকে খুবই সন্তুষ্ট করেছে, খুবই ভালো লেগেছে। তারপর দেখেন ময়ূর পাখি। ময়ূর পাখি আমরা বইতে দেখেছি, টিভিতে দেখেছি, কিন্তু বাস্তবে অনেকে দেখেছি এবং অনেক মানুষই আছেন যাদের বাস্তবেও দেখার সৌভাগ্য হয়নি। এই হলো সেই ময়ূর পাখি, রূপকথার ময়ূর পাখি। এই ময়ূর পাখিকে নিয়ে অনেক রূপকথা প্রচলিত রয়েছে, অনেক গল্প, কাহিনী, ইতিহাস ছড়া রয়েছে। দেখেন এখানে অনেকগুলো ময়ূর পাখি। ময়ূর পাখিগুলো তাদের স্বকীয় বৈশিষ্ট্য ধারণ করে রেখেছে।
দেখেন এই ময়ূর পাখিটি কীভাবে পাখা ঝাপটিয়ে আছে। পুরুষ ময়ূর পাখির গায়ে এভাবে বড় পালক বা পাখা থাকে এবং এরা বৃষ্টির সময় মেঘ গর্জন করলে নৃত্য করে থাকে। এই হলো সেই ময়ূর পাখি। দেখেন এতটুকু একটা ময়ূর পাখি, মুরগির মতো ছোট একটি ময়ূর পাখি, তার পাখাটা কত বড়। সত্যি আসলে অবাক করার মতো যে ময়ূর পাখির পাখা এত সুন্দর হয়ে থাকে এবং এত বড় হয়ে থাকে। এবং বংশ পরস্পরায় বংশ পরম্পরায় এদের বৈশিষ্ট্য কিন্তু অবিকল থাকে, বৈশিষ্ট্যগুলো পরিবর্তন হয় না, জিনগত যে বৈশিষ্ট্য পরিবর্তন হয় না। পাখিদের মধ্যে সবথেকে সুন্দর পাখি হলো এই ময়ূর পাখি। আসলে ময়ূর পাখি দেখার মতোই একটি পাখি। আর ময়ূর পাখির পালক সৌন্দর্যমণ্ডিত, কারুকার্যমণ্ডিত একটি বিষয়। ময়ূর পাখির পালক অনেকে সংরক্ষণ করে থাকেন এবং এই পালক অনেকে অঙ্কন করে থাকেন। ময়ূরের অনেকগুলো জাত আছে। এখানে দেখেন ময়ূর পাখি, কয়েকটি সাদা ময়ূর পাখি। এই ময়ূর পাখি আলাদা জাতের, এগুলো ফুল হোয়াইট, সম্পূর্ণই সাদা। এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে কয়েকটি জাতের ময়ূর পাখি দেওয়া আছে, সাদা সাদা অনেকগুলো ময়ূর পাখি। তো এরপরে যার ভিডিও আপনারা দেখবেন, এটি হলো জিরাফ। জিরাফের ভিডিওগ্রাফি। দেখেন জিরাফ অনেক বড় হয়ে থাকে। এই প্রাণীটি দেখতে অনেক সুন্দর এবং এর গলা অনেক লম্বা। দেখেন বড় জিরাফটি ঘাড় নাড়িয়ে নাড়িয়ে সে মশা তাড়াচ্ছে। জিরাফটির মশা তাড়ানোর মতো কেউ নাই, সে ঘাড় নাড়িয়ে নাড়িয়ে মশা তাড়ানোর চেষ্টা করছে। এখানে কতগুলো ঘোড়া ঘাস খাচ্ছে। এখানে ঘোড়া একটি তৃণভোজী প্রাণী, নিরীহ প্রাণী, ঘাস খাচ্ছে। এরপর আছে জেব্রা। এ হলো সেই জেব্রা, ডোরাকাটা, ঘোড়ার মতোই একটি প্রাণী, দেখতে অনেক সুন্দর, গায়ে ডোরাকাটা থাকে জেব্রা। বইতে দেখেছি অনেক, তো বাস্তবে দেখলাম, ভালো লাগলো খুব। বনের সৌন্দর্য, এই পশু পাখি, এই প্রাণীগুলো বনের সৌন্দর্য। দেখুন জেব্রা।
তো এতক্ষণ এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে। No more today, best of luck. আল্লাহ হাফেজ। বেশি বেশি ঘুরুন, বেশি বেশি ভ্রমণ করুন, বেশি বেশি জানুন এবং অপরকে জানতে দিন। নিজে দেখুন, অপরকে দেখতে দিন। সমগ্র পৃথিবীর সৌন্দর্য এবং বিশ্বের সৌন্দর্য মানুষের সামনে তুলে ধরুন।